হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো দেখো রান্না বান্না নিয়ে চলে এসেছি। তো আজকে শুক্রবার, সেই জন্য একদম নিরামিষ হবে। তো দেখতেই পাচ্ছ কদিন ধরে নিরামিষ খাওয়া দাওয়াই চলছে। তো যাই হোক, দেখো এখন পেঁপে কাটবো। আর এখানে আজকে করবো মুগ ডাল, তাই জন্য মুগ ডালটা নিয়ে নিয়েছি, বসাবো, এখনও বসাইনি। এদিকে সোয়াবিন ভিজিয়ে রেখেছি, এদিকে আলু আর টমেটো কেটে নিয়েছি। আর এখন পেঁপে কাটতে বসেছি। তো দেখো পেঁপেটায় দানা নেই, মানে একদম কচি পেঁপে। তো চলো পেঁপেটা কেটে নিই ছোট্ট ছোট্ট করে। এটা ইচ্ছা আছে ডালে দেবো, ডালে দিয়ে করবো, অনেকদিন ডালে দিয়ে পেঁপে খাওয়া হয় না। তো এই দেখো পেঁপেটা সুন্দর করে ছাড়িয়ে নিচ্ছি। আর একটু বড় বড় সাইজ করলে ভালো হতো, কিন্তু এর মানে কোয়ালিটিটা যেমন সেই হিসাবে হচ্ছে না, ছোট সাইজে, তাই না। এই এরকমভাবে আবার দিলে ওটা আবার বেমানান লাগবে। এই যে এরকমভাবে যদি চার ফালা করে দিই ওটা বেমানান লাগবে। তো দেখো এরকমভাবে দিয়ে দিচ্ছি কেটে কেটে। পেঁপেগুলো আরো বড় হতো জানো, বুঝেছো?
হ্যাঁ, সে তো বড়ই হতো।
এ এত ছোট অবস্থায় এরকম কচি পেঁপে এটা।
ওটা কেটে বিক্রি করে দিচ্ছে বাজার থেকে তুলে নিয়ে।
হ্যাঁ, তো পেঁপে দিয়ে ডাল করব, ওই জন্য মুগের ডাল নিয়েছি। আর যেহেতু আজকে শুক্রবার নিরামিষ, সেই জন্য কিন্তু মুগ ডালটাই ইউজ করছি। অনেকে মুসুর ডাল দিয়েও করে পেঁপে দিয়ে, তা আমি খুব একটা করি না মুসুর ডাল দিয়ে, মুগ ডাল দিয়েই করি, নয় মটর ডাল দিয়ে। তো আজকে সবজির কাটাকুটি আর বেশি কিছু নেই, পেঁপেটাই শুধু। কারণ কালকে যা বৃষ্টি, কিচ্ছু সবজি আনতে পারেনি বৃষ্টিতে, মানে যাও বসেছিল তারাও সব বাস্কপত্র গুটিয়ে উঠে গেছে, আর তার মধ্যে ও বৃষ্টিতে বাজার করতে পারেনি। তাই এই পেঁপেটাই ছিল আগের দিনের, পেঁপেটাই রান্না করব। তো চলো সবজি টবজি কেটে রান্না বান্না বসাই। আর ভাত কিন্তু ওদিকে বসিয়ে দিয়েছি। তো চলো যা রান্না হবে তোমাদের সাথে শেয়ার করব, দেখাবো যতটা পারি, তো দেখতে থাকো। বন্ধুরা দেখো মুগ ডাল কিন্তু ভাজা বসিয়ে দিয়েছি শুকনো কড়াইতে। তো মুগ ডালটা ভেজেই করব, একটু হালকা ভেজে নিয়ে তারপরে আমি এটা সিদ্ধ করতে বসাবো প্রেশারে, এই ডাল আর পেঁপে দিয়ে। তো চলো কি করি না করি সবটাই শেয়ার করব। আর এদিকে কিন্তু ভাত হচ্ছে দেখতে পাচ্ছ, তো রান্না বান্না চলছে। তো চলো কি করি না করি সবটাই শেয়ার করব, সঙ্গে থাকো। বন্ধুরা ডালটা হালকা করে ভেজে নিয়ে তারপরে দেখো প্রেশারে দিয়ে সুন্দর করে ধুয়ে নিয়েছি। তারপরে দিয়ে দিয়েছি পেঁপে আর কাঁচা লঙ্কা দিয়ে। এবারে কিন্তু ডালটা দুটো সিটি দিয়ে নেবো। তো চলো ডালটা সিদ্ধ করে নিই, তারপরে তোমাদের সাথে শেয়ার করব কি করি না করি, তো দেখতে থাকো। বন্ধুরা দেখো, এক থালা পাঁপড় ভেজে নিয়েছি, দু রকমের পাঁপড় ভাজা হয়ে গেছে। আর এইদিকে দেখো সোয়াবিনের তরকারি বসিয়ে দিচ্ছি। তো প্রথমে জিরে ফোড়ন দিয়ে আলুটা একটু হালকা করে ভেজে নেব, তারপরে কি করি তোমাদের সাথে শেয়ার করব। তো চলো, একটু সামান্য হলুদও দিয়েছি। তো দিয়ে এখন একটু আলুটা ভাজাভাজি করে নিই লাল করে হালকা করে, তারপরে কি করি না করি তোমাদের সাথে শেয়ার করব। তো দেখতে থাকো। দেখো আলু ভাজা হতে হতে তারপরে আমি এতে হলুদ গুঁড়ো, লবণ, সামান্য একটু চিনি, লঙ্কা, জিরের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো সব দিয়ে দিয়েছি। দিয়ে এখন কিন্তু কষাকষি চলছে। তো সুন্দর করে, যেহেতু নিরামিষ সেই জন্য কিন্তু পেঁয়াজ রসুন পড়েনি। তো চলো সব কিছু সুন্দর করে দিয়ে দিয়েছি। এবার কিন্তু সামান্য একটু জল দিয়ে দেবো, যাতে মশলাটা সুন্দর করে কষানো যায়। টমেটো, তারপরে আদা সব একদম পেস্ট করে দিয়ে দিয়েছি। তো দেখো সুন্দর করে এখন কষাকষি চলছে। সোয়াবিন মানে আলুটা ভাজার পর তারপরে সোয়াবিনটা দিয়ে দিয়েছিলাম। তো সোয়াবিনটা দিয়ে তারপরে মানে মশলাগুলো দিয়ে দিয়েছি। তো চিনিও দিয়েছি সামান্য একটু ব্যালেন্স রাখার জন্য। তো একটু গামাখা গামাখা করবো এটা, যেহেতু ডাল হয়েছে। তো চলো সুন্দর করে কষাকষি হোক, তারপরে আলু সিদ্ধ হওয়ার জন্য পরিমাণ মতন জল টল দিয়ে দেবো। তো দেখতে থাকো, সঙ্গে থাকো, সবটাই শেয়ার করবো। তো সেদ্ধ হওয়ার জন্য পরিমাণ মতন জল দিয়ে দিয়েছি। আর এবারে দিয়ে দিচ্ছি একটু গরম মশলা গুঁড়ো, এখনই দিয়ে দিলাম, পরে আর কিছু দেওয়ার নেই। তো গরম মশলাটা দেওয়ার পর সুন্দর করে মিক্স করে নেব। তারপরে কিন্তু আলু সেদ্ধ হওয়ার জন্য এটাকে ঢাকা দিয়ে 5-7 মিনিট মতন একটু রান্না করে নেব। তারপরে বেশি ঝোল তো করবো না বলেছি, যেহেতু গামাখা গামাখা করবো একটু, তো সেই জন্য অল্প করেই জল দিয়েছি। তো কেমন হয় না হয় সবটাই শেয়ার করব, তো সঙ্গে থাকো, দেখতে থাকো। বন্ধুরা দেখো পেঁপে আর মুগ ডাল কিন্তু একদম সুন্দর করে সেদ্ধ করে নিয়েছি। তো এবারে ফোড়ন দেওয়ার পালা। তো শুধুই সেদ্ধ করেছি, লবণ হলুদ কিছু দিইনি। তো চলো এটাকে ফোড়ন দেবো, তখন তোমাদের সাথে শেয়ার করবো কি ফোড়ন দিই না দিই। তো দেখো কাঁচা লঙ্কা দিয়ে পেঁপেটে মুগ ডালটা শুধু সিদ্ধ করে নিয়েছি প্রেশারে, দুটো সিটি দিয়েছি, এই দেখো একদম গলে গেছে। তো এরকম ঘনত্বই রাখবো, কারণ মুগ ডাল খুব বেশি পাতলা কিন্তু ভালো লাগে না। তো চলো ফোড়ন দেবো, তখন তোমাদের সাথে শেয়ার করবো, তো দেখতে থাকো, সঙ্গে থাকো। তো বন্ধুরা দেখো সোয়াবিনের তরকারি কিন্তু হয়ে গেছে, আলু সিদ্ধ হয়ে গেছে একদম সুন্দর করে। তো চলো এবার এটাকে নামিয়ে ফেলবো, এর থেকে ঝোল আর মজাবো না, কারণ সোয়াবিনও অনেকটা ঝোল টেনে নেবে। তো চলো এটা নামিয়ে নিই, তারপরে ডালটা সম্বরা দিতে হবে। তো এতে তো সব মশলা হয়েই গেছে দেওয়া, গরম মশলা টরম মশলা। তো চলো কষা কষা একদম সোয়াবিনের তরকারি নামিয়ে নিই, তারপরে আবার আসছি। বন্ধুরা এ দেখো ডাল ফোড়ন দেবো, তার জন্য কড়াইতে তেল, তেজপাতা, শুকনো লঙ্কা, সাদা জিরে আর আদা ঘষে আর হলুদ দিয়ে দিয়েছি। তো ফোড়নটা কিন্তু সুন্দর করে ভাজাভাজি হচ্ছে। তো এরপরেই কিন্তু আমি এতে সিদ্ধ করে রাখা এই ডালটা, পেঁপে দিয়ে ডাল, তো সেটা দিয়ে দেবো। তো চলো, ফোড়নটা সুন্দর করে ভাজা হয়ে গেছে, এবারে ডালটা দিয়ে দিই। তো দেখো সব ডালটা দিয়ে দিলাম। এবারে লবণ আর চিনি দিতে বাকি, তো সেটা দেব। তো চলো সুন্দর করে নাড়াচাড়া করে নিলাম। আর ডালের ঘনত্বটা কিন্তু এরকমই রাখবো। তো দেখতে থাকো, সঙ্গে থাকো, সবটাই শেয়ার করবো। বন্ধুরা, লবণ আর পরিমাণ মতন একটু চিনি দিয়ে দিয়েছি। তো আমার ডাল কিন্তু ফুটে গেছে আর ডাল একদম রেডি। তো চলো, রান্না বান্নাও তো কমপ্লিট হয়ে গেল, বেশি কিছু আজকেও রান্না করিনি। তো চলো তোমাদের সাথে আবার দেখা হবে দুপুরে খাবার ভিডিওতে। তো এখন এখানেই রান্না বান্না কমপ্লিট। তো সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আর যারা যারা এখনও ফলো করোনি অবশ্যই পেজটা ফলো করে পাশে থেকো। আর যারা যারা ইউটিউব থেকে দেখছো তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। তো চলো দুপুরে খাবার ভিডিও নিয়ে আবার চলে আসবো। টাটা।
হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। তো প্রতিদিনকার মতন কিন্তু দুপুরের লাঞ্চটাই নিয়ে চলে এলাম। তো আজকে শুক্রবার, তো আজকে দেখে নেব লাঞ্চ মেনুতে কি কি আছে। তো বন্ধুরা ভিডিওটা দেখতে থাকো প্রথম থেকে শেষ অবধি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে ফলো করে পাশে থেকো। তো আজকে শুক্রবার, তো একদম প্রপার নিরামিষ লাঞ্চ থালি আজকে, বুঝতেই পারছো। তো চলো প্রথমেই দেখে নিই লাঞ্চ মেনুতে আজকে কী কী আছে। এখানে দেখো পরিমাণ মতন ভাত নিয়ে নিয়েছি, সাথে আছে এক টুকরো কাগজি লেবু, এখানে রয়েছে সোয়াবিনের তরকারি একদম নিরামিষভাবেই, তারপরে রয়েছে এখানে পেঁপে দিয়ে মুগ ডাল, আর রয়েছে কিন্তু পাঁপড় ভাজা। তো একদম সিম্পল ঝটপট মেনু। তো চলো খাওয়া দাওয়া শুরু করা যাক। কর্তামশাই তো একদম রেডি। রেডি থাকলে তো হবে না, ডালটা প্রচণ্ড গরম, কারণ সবার লাস্টে ডালটা করেছি। সবই গরম প্রায়, ভাত গরম তরকারি গরম, কিন্তু ডালটা বেশি গরম কারণ সবার লাস্টে ডালটা হয়েছে। তো ডালটা ঢেলে নিল পাতে, তারপরে লেবু দিয়ে এখন ভাত মাখামাখি চলছে। দেখতেই পাচ্ছ মাখতেই পারছে না কিছুতে, মানে ভাত মাখতে গিয়ে অনেকটা টাইম ওয়েস্ট হয়ে গেছে ওর। তো দেখো এবারে সোয়াবিনের তরকারিটা ঢেলে নিল সাইডে, জানে এই দুটো পদই, তো সোয়াবিনের তরকারিটা থালার সাইডে রাখলেই ভালো হবে। তো পেঁপে দিয়ে ডাল করেছিলাম, মুগের ডাল, আর সোয়াবিনের তরকারি করেছিলাম কষা কষা, যেটা টমেটো আদা জিরে কাঁচা লঙ্কা দিয়ে করা, পেঁয়াজ রসুন ছাড়া। তো ডালের সাথে ভালোই লাগছিল সোয়াবিনের এই তরকারিটা। আর আমাদের পেঁয়াজ রসুনের থেকে এই নিরামিষ সিম্পল তরকারিটাই ভালো লাগে সোয়াবিনের বিশেষ করে। তো আবার পাঁপড় ভাজাও ছিল সাথে। কর্তামশাই তো একদম মেখে চোখে খাওয়া শুরু করে দিয়েছে, দেখতেই পাচ্ছ।
তো সোয়াবিনের তরকারিটা বেশ দারুণ হয়েছিল। তো দেখো কর্তামশাই একদম আর একটু কাই কাই করলে বেশ ভালোও লাগে খেতে, একদম শুকনো শুকনো ভালো লাগে না। তো এইভাবেই আমাদের আজকের দুপুরের মানে শুক্রবার দুপুরের খাওয়া দাওয়া চললো। তো দেখো একদম পাঁপড় টাপড় ভাজা দিয়ে সয়াবিন দিয়ে একদম জম্পেস করে খাচ্ছে, কারণ ওর কোনো অসুবিধা নেই, নিরামিষ খেতে ভালোই বাসে, কারণ মাছে কাঁটা থাকে, একটু অসুবিধাই হয় মাছ ফাছ হলে। তো বন্ধুরা, খাওয়া দাওয়ার পর্ব এখানেই শেষ। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে ফলো করে পাশে থেকো।